জীবনে যদি বিয়ে করেন, আমার কাছ থেকে কথাগুলো আজকে আপনারা শুনে যাবেন, কারণ আমি আজকে খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনার 1 নাম্বার শর্ত, যদি আপনার শরীর দুর্বল থাকে তাহলে আপনারা কেউ বিয়ে করবেন না, বিয়ের থেকে দূরত থাকুন। কি জন্যে বললাম এই কথাটা? কারণ আপনি শখ করিয়ে বিয়ে করবেন আজকে, দুদিন পর আপনার শরীর ভালো থাকবে না, তখন ওই বউ আপনাকে ছেড়ে উড়াল দেবে। এখন 2 নম্বর যে বিষয়টা, আপনার যদি ইনকাম না থাকে, যদি কোনো কর্ম না থাকে, যদি আপনাকে বিয়ের গেরা যদি ওঠে, তাহলে মনে করেন বিয়ের পরে বউ আসবে নতুন নতুন, তো একে কি মামা মামা শুরু হয়ে যাবে। 10-15 দিন পরে যদি আপনাকে একটা রিসিভ হাতে ধরে দেয়, মনে করেন স্নো পাউডার, আলতা কুলতুম ইত্যাদি ইত্যাদি, তখন কি করবেন? হ্যাঁ, ঘরত আপনাকে এমন একটা নায়ক মান্নার একটা ঘুষি দিবে, কিচ্ছু কইতে পারবেন না। এই যে দেখেন, একটা ভিডিও আপনাকে দেখাই প্রথমে।
প্রথমে রুমাল মুখত দিয়ে আমার বিয়া করবার লেগে গেছে। আমি মনে হচ্ছে না জানি কত ভালা, এখন দেখি এক টাকারও মুরাদ নাই।
দেখেছেন? এটা হচ্ছে আমার বউ, এর যেমন চোপা তেমন খোপা। কি জন্যে? এখন 3 নম্বর যেটা টপিক আপনাকে আমি দেব, মনে করেন আপনি আপনার বাবা মার সংসারে আছেন, যে আমার তো ভালোই চলতেছে, আমি বাবা মার সংসারে আরামে খাইতেছি ঘুরতেছি, তাহলে বিয়ে করলে ভুল করবেন। <laughs> কি জন্য ভুল করবে সেটাও আমি আপনাদেরকে বলে যাব, কারণ আমি চাই না কেউ আমার মতো বিপদত পড়ো। আমি চাই যে সবাই বাংলাদেশের অল বিশ্বের যত ছেলে মেয়ে আছে সবাই ভালো থাক, সুস্থ থাক, আমি এটাই চাই। তো 3 নম্বর টপিকটা হলো, বিয়ে করার আগে একে আন্ডারেস্টিং, মানে যতগুলো পোশাক পাতি লাগে, ঠিক আছে, সব কিছু কিনিয়ে বাবা মার অজান্তে সব রাইখে দেবেন, না হলে আপনাকে খোঁচা দেবে, বলবে তুই জীবনে আমার জন্য কি করতে পারছিস, ভালো একটা ড্রেস নাই, আমি বন্ধুর সাথে দেখা করে যাইতে পারি না, বান্ধবীর সাথে দেখা করতে যাইতে পারি না, তখন লজ্জায় তোমার মাথা হেঁট হইবে। এই নিয়েও দেখো আমার বউ কি বলে, একটা ভিডিওতে দেখাই আপনাদেরকে।
এ শরীর চলে না, খালি মনটা বাকুম বাকুম করে, এ সংসার সাথে আমার আর চলবে না।
দেখেছেন? দেখেছেন? আমি কি বিন্দু পরিমাণে মিথ্যে কথা বলি? মিথ্যে কথা বলা আমার পক্ষে শোভা পায় না, কারণ আমি মোল্লা মুন্সির ঘরে সওয়াল পাওয়াল। এখন আর একটা শেষ একটা কথা বলি।
এই যে আপনারা পরে এইগুলো আমার কথাগুলো না ধরিয়ে যদি আপনি বিয়ে শাদী যদি করেন, তাহলে শেষ পর্যন্ত আপনাকে টিভিত অ্যাড দেখিয়ে ওই হারবাল খাইতে হবে, ঠিক আছে? না হলে কোনো কবিরাজের কাছে যে গাছ গাছলা পিষিয়ে ওই ওষুধটা বানিয়ে খাওয়া লাগবে। তার আগে সবাই সাবধান হন। অবিয়াত যারা আছেন, আমার কথাগুলা মনোযোগ দিয়ে শুনবেন। এই ভিডিওটা একবার যদি আপনারা কথা না বুঝতে পারেন, বারবার প্লে করবেন। এতেও যদি সমস্যা হয়, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।